নমস্কার, এই মুহূর্তে আমি আছি ভলিবল তাঁবুতে, আর আমার সঙ্গে আছেন ভারতীয় জুনিয়র দলের কোচ বিশ্বজিৎ ঘোষ। এই মুহূর্তে দীর্ঘদিন পর একটা ব্যাচ ভলিবল থেকে উঠে আসছে জাতীয় পর্যায়ে, বেশ কিছু ছেলে মেয়ে চান্স পেয়েছে, সুযোগ পেয়েছে, সেই ব্যাপারটা যদি আমাদের একটু জানান।
আমাদের ভলিবলে মেয়েদের যে ধারাবাহিকতা, এটা আমাদের বহুদিন থেকেই ছিল, এই নয় কি সবে উঠে আসছে। আমাদের ধারাবাহিক প্রায় 10-15 বছরের বেশি থেকে শুরু করে বাংলা ভলিবল মেয়েদের দল senior, junior, youth, mini, sub junior সমস্ত লেভেলেই ভারতবর্ষে চ্যাম্পিয়ন। সিনিয়র লেভেলে কেবলমাত্র ফোর্থ পজিশন, থার্ড পজিশনের মধ্যে থাকে, আদারওয়াইজ সমস্ত ডিপার্টমেন্টেই মেয়েদের রেজাল্ট খুবই ভালো, মেয়েরা সব কিছুতে চ্যাম্পিয়ন।
এবং পরবর্তীকালে হয়তো রেলে চাকরি পেয়ে চলে যায়।
এবার রেলে চাকরি পেয়ে বহু প্লেয়ার চলে যাচ্ছে বলে আমাদের বাংলা দল সিনিয়র লেভেলে কিছুটা উইক হয়ে যাচ্ছে, আদারওয়াইজ ইউথ লেভেল অবধি আমাদের সবেতেই চ্যাম্পিয়ন। সেক্ষেত্রে ভারতবর্ষে বিভিন্ন যত ধরনের ইন্টারন্যাশনাল এ হয়, তাতে আমাদের মেয়েদের 4 জন, 3 জন, 5 জন, এবং আমি যে বছর করছিলাম সে বছর বেঙ্গল থেকে জুনিয়র এবং সাব জুনিয়র লেভেলে 4 আর 3 7 জন মেয়ে প্রতিনিধিত্ব করেছে।
না, আমি এই মুহূর্তে জাতীয় দলের বিভিন্ন এজ গ্রুপ টিমে কারা আছে তাদের নাম বললে তারা উৎসাহিত হবেন।
এই মুহূর্তে যে দল এখন থাইল্যান্ডে গেছে, সেই দলে আমাদের এখান থেকে 4 জন জুনিয়র খেলোয়াড়, মেহেক সিং, তানিশা রায়, ঈশা বোস এবং সুস্মিতা পাল, এই 4 জন খেলোয়াড় 12 জনের মধ্যে সিলেক্ট হয়েছে, যারা থাইল্যান্ডে এই মুহূর্তে আজকে 15 তারিখ, কালকে 16 তারিখ, ওরা কাল থেকে খেলা শুরু, অলরেডি ওরা থাইল্যান্ডে পৌঁছে গেছে।
এর আগে সিনিয়রের যে।
এর আগে সিনিয়র লেভেলে লাস্ট আমাদের সিনিয়র লেভেলে জুহি শাহ বলে সিনিয়র সেটা অনেকদিন বাদেই সিনিয়র দলে একজন বাংলার মেয়ে চান্স পেলো, এটা আমাদের কাছে খুব গর্বেরই ব্যাপার।